সালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম কি হয়েছে ভাইক না তোমাকে তো এখন গেমেই দেখা যায় না কই মামা আমি কেউ গেমে আছি তুমি গেমে আসো তাহলে আমি তোমাকে দেখিনা কেন তুমি তোমার ইস্টার ফ্রেন্ড করো মামা আমি কেউ লাচে আছি লাইট বারো চার মানে রাত বারোটার পর রাত বারোটার পর এসে তুমি গেমে কি করো লাইট বারো চার পর গেমে আছে মায়ে পার চাই চলে ওরে বাট পার মানে রাত বারোটার পর তুই গেম আসোস হা মামা না আমি আপনাকে এখনি কল দিচ্ছি কলটা बोलतेছি যে তুমি রাত 12টার সময় গেমে আসো তাই না লেখাপড়া বাদ দিয়ে রাত 12টার সময় তুমি গেমে আসো পরে সকালে ঘুম থেকে উঠি স্কুলে যেতে পাওয়া না ঠিক মত আরে দুল মামা তুমি জানো কেমন শুধু আম্মুকে বলে দিচ্ছি আম্মুকে বলে দিচ্ছি এমন কেন তুমি ওই কি আমার ধমক কথা বলছ মামা মামা চলি মামা চলি মামা আমি করব না মামা প্লিজ হুম ঠিক আছে রাতে আমি করার জন্য গেমে আসো তাই না মামা আমি তো পিচ্চি বাবু আমি এই বয়সে আমি করব ছাড়া কোন বয়সে করব মামা তো দুষ্টুমি করে যেন আবার লিমিট ক্রস না আচ্ছা মামা